রাজকন্যা শেখা মেহেরা বলল, আমি হাফেজ তাকরিমের জন্য সবসময় দোয়া করি, সে যেন আরও উচ্চ ধরনের হাফেজ হয় এবং বিভিন্ন দেশ থেকে বাংলাদেশের মর্যাদাকে উজ্জ্বল করতে পারে। তো বন্ধুরা, দুবাই রাজকন্যা শেখা মেহেরার এই কথাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে? যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই হাফেজ সালেহ আহমেদ তাকরিমের জন্য ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।